বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি কচু চিংড়ি রান্না করছি। কচু চিংড়ি রান্না করতে কি কি লাগছে আমি প্রত্যেকটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, কচুগুলোকে আমি সিদ্ধ করতে দিয়েছি। আমার তখন ক্যামেরা ধরার লোক ছিল নি তো, ওই জন্য আপনাদের দেখাতে পারিনি সিদ্ধ করতে যখন দিলাম। এই দেখুন, আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে জল ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে না নিলে না প্রচণ্ড দেরি হয়, আর যদিও একটু কচু গলা কিটো হয়, জলটা ঝারিয়ে নিলে আর গলাটা কিটো হবে না। আমার না উনুনে রান্না করতে খুব ভালো লাগে। দেখুন, ওই জন্য আমি যখনই ফাঁকা পাই, যখনই আমার কাজটা একটু কম থাকে, আমি উনুনে রান্না করি। আমাদের তো সেরকম জ্বালন ফালন নেই, তবু দুটো একটা জ্বালন গুঁড়িয়ে নিয়ে আসি, তাই দিয়ে আমি মাঝে মাঝে করি উনুনে। এই দেখুন, আমি নুনটা দিয়ে দিচ্ছি। তখন নামিয়ে নিয়েছিলাম, জলটা ঝরে যাওয়ার পরে দিয়ে দিয়েছি। দিয়ে যে নুন হলুদ আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা লাগবে। এই দেখুন, আমার ঘরের হলুদ, আমি যে হলুদ লাগিয়েছিলাম আপনাদের দেখিয়েছি, সিদ্ধ করে শুকনো করা অবধি দেখিয়েছি, ভাঙানোটা দেখাইনি। এই দেখুন, সেই হলুদ দিয়ে আমার কালারটা কিন্তু খুব খারাপ হয় না। অনেকে বলে গন্ধ করে, আমাদের কিন্তু খেতে খেতে অভ্যেস আছে। এই দেখুন, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব ভালো করে, কচু চিংড়ি করব বলে। এই দেখুন, আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, লাল লাল করে। এই যে অনেকে বলে কি ঘরের হলুদ খেলে গন্ধ লাগে, আমাদের খেতে খেতে অভ্যেস হয়ে গেছে তো আমাদের গন্ধ লাগে না। দেখুন, এই যে আমার কালারটা কি খারাপ হচ্ছে। এমনি কচুর তরকারিতে একটু কালার কমই হয়, কেন কচুটা একটু কষ আছে কালো কালো, ওই জন্য কচুটা যতই মানুষ হলুদ দিক আর যতই যা করুক না কেন, তবুও একটা কালচে কালচে ভাব থাকেই হলুদ এই কচুতে। দেখুন আমার চিংড়ি মাছগুলো কি সুন্দর কালার। তারপরে দেখুন আমি সব এই যে জ্বালন দিয়ে আস্তে আস্তে করে আমি এই যে এই উনুনটা যখন তৈরি করছিলাম আপনাদের দেখিয়েছিলাম, সেই উনুনেই আমি যে রান্না করতেছি। এই যে আমি কচুগুলোকে এই করে রেখে দিয়েছি। এবার আমার অনেকটা তেল হয়ে দেওয়া হয়ে গেছিলো বলে আমি আবার একটু চিংড়ি মাছগুলো দিয়ে কচুটা দিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে পাচ্ছেন? খেতে কিন্তু খুব সুন্দর লাগে, স্বাদ হয়। অনেকেই হয়তো এই কচু খেতে জানেননি, আমাদের দেশে এইদিকে তো কেউই জানেনি, কলকাতাটাই ভালোই সবাই জানে। এই যে আমি নামিয়ে নিলাম। এইবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কাঠের উনুন বলে দেখুন কড়াটা কীরকম চুইয়ে গেছে। এই কড়াই কাঠে রান্না করলে একটু তাড়াতাড়ি চুইয়ে যায়, গ্যাসে রান্না করলে অতটা চুয়োয় না। এই যে আমি রসুন থেতো করে রেখেছিলাম, এইবার আমি তেলটা গরম হলে আমি রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো কেন একটু আগে ভাজতে হয়, আর পেঁয়াজটা তো তাড়াতাড়ি হয়ে যায় ভাজা, ওই জন্য রসুনটা কাঁচা কাঁচা থেকে যায় বলে আগে আমি রসুনটা দিয়ে দিই। রসুনটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটা দেবো। এই দেখুন আমি রসুনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজটা দেবো। আপনারা তো জানেন কাজের ফাঁকে ফাঁকে আমি যতটা পারি আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন, লাইক শেয়ার করবেন। আপনারা আমার ভিডিওগুলো কেন দেখতে চান না? হয়তো আমি কথা ঠিক করে বলতে পারি না, হয়তো ভালো লাগে না আপনারা, আমি বুঝতেই পারি। তবুও আমি তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদের করার চেষ্টা করি ভিডিওগুলো সবসময় দেওয়ার। এই দেখুন আমি এইবার কচু চিংড়ি এইটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কচুটা। এবার দিয়ে এবার নেড়ে চেড়ে আমি একদম জল থাকবে না, একদম কষা কষা করে ফেলবো। কেন জল যদি থাকে তাহলে কি হবে, গলা কিটোতে পারে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে এই যে আমার কমপ্লিট রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.